অসময়ের বৃষ্টি বেশ ভালোই লাগে। দুদিন ধরে নিম্নচাপের জন্য বৃষ্টি হচ্ছে। সকালে উঠেই দেখি চারদিক ভেজা, সাথে বেশ ভালো রকম বৃষ্টি। তার উপর মা ফিরেছেন গতকালই বৃন্দাবন থেকে। আমাদের জন্য ভগবানের প্রসাদ, সাথে অনেক গিফট এনেছে, সেগুলো দেখে মনটা আরও ভালো হয়ে গেল। সকালেই আগে শ্রীহুকে উঠে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, তারপর গিয়েছিলাম একটু স্টাইল বাজারে। ওখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করার ছিল শ্রীহুর জন্যই মেনলি। এরপর শ্রীহুকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। দুপুরে লাঞ্চ সেরে আমিও একটু বেরিয়েছিলাম। সন্ধেবেলাগুলো বাড়ি থেকে বেরোতে একদম ইচ্ছে করে না, তাই আজকে দুপুর দুপুর বেরিয়েছিলাম। একটা বই, সাথে শ্রীহুর রং পেন্সিল, আর বাড়ির সামনে যেহেতু মিও আমোরে, তাই ওখান থেকেও একটা ব্রাউনি এনেছিলাম। এরপর বাড়ি এসে একটু বই নিয়ে বসেছি, বাইরে বেশ ভালো বৃষ্টি। আজকে সন্ধেবেলা চাউমিন বানানো হবে, তার জন্য বিকেল থেকেই বোন বেশ সুন্দর আয়োজন শুরু করেছে। এগ চিকেন চাউমিনটা বনু বেশ ভালো বানায়। বৃষ্টির ওয়েদারে এরকম খাবার হলে আর কি চাই। সাথে ছিল দুপুরে আনা ব্রাউনি।